আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। যান, হ্যালো, কেমন আছেন? সাজান কি করো? কি আর করবো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মেহেদি? সবাই একটু দ্রুত কমেন্ট করেন। তুমি কি আমার উপর রাগ রাগ করে আছো নিয়ে যান? রাগ করে থাকবো কেন আপনার উপর আমি? সবাই দ্রুত কমেন্ট করেন না, যারা যারা জয়েন আছেন তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন। তুমি আমাকে বিয়ে করবে? আমার বিয়ে হয়ে গেছে, কি বিয়ে করবো আপনাকে? হ্যালো আপু, আপনাকে আপনাকে আপনার আপনি তো লাইক কমেন্ট করেন, I like comment করতে মনে চাই আপনাকে কর না কেন? কোথায় করি না?
সবাই একটু দ্রুত কমেন্ট করেন। হোসেন হোসেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা জয়েন আছেন তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন। জায়গা কেন যাবেন কেন? সবাই দ্রুত কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভালো থাকলে ভালো। সবাই যারা যারা আছেন তারা সবাই কমেন্ট করেন, তো লাইক কমেন্ট করেন না ভাই, আমাকে কেন করেনি, করে দিন কেন? আচ্ছা আপনি কি বলেন, আপনার কথা কোনো মানেই বুঝি না আমি। তুমি তো আমার সাথে প্রেম করবে না, লাইভে কি আসে প্রেম করার জন্যই না থেকে চিনে নামে সবাই কমেন্ট করেন, একটা করে লাইক then please. Hmm হাই হ্যালো, ওকে বলছে ময়মনসিংহ।
নেট ছাড়বো না হবে।
আক্তার হাই হ্যালো, কেমন আছেন আপনি? কই থেকে বলছেন? ময়মনসিংহ। আপনি লাইক কমেন্ট না করলেও আমি লাইক করে দিলাম। সবাই দ্রুত কমেন্ট করেন। অনেকদিন পর তোমার লাইভে ঢুকলাম, তো খুব ভালো লাগছে তোমাকে দেখে। মামুন মিয়া thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। করবো না, না করেন যেন তোমার মায়াবী চোখ আমাকে পাগল বানিয়েছে তাই।
যেন তোমাকে এক নজরে দেখে আমি ভালোবেসে ফেলছি আমার অন্তরে। তাই সবাই ওরা তারা কমেন্ট করেন। জানি না তাকে দেখতে সুন্দর, তার মনটা যেন কত সুন্দর হবে। এত ফার্ম ভালো লাগবে না। আপনি লাইভে থেকে কি করবো? ছোটো ভাইটাকে তো সাপোর্ট করেন না কেন? মানে আপনার আপনি লাইভ কমেন্ট করে দেন থাকবো। আচ্ছা, আপনি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি আপনার চ্যানেলে গিয়ে ঘুরে দেখবো না। সবাই দ্রুত কমেন্ট করেন। হ্যাঁ, কেমন আছেন? হুম, ভালো আছি। আপনি কেমন আছেন? করবো না, কি করবেন আপনি? মিষ্টি আপু এত কষ্ট করে বসে আছি, চলে যাচ্ছি। আপনার ইচ্ছা, আপনি যদি ইচ্ছা করে থাকেন, ইচ্ছা না করলে চলে যান, কেউ কিছু বল নাই। আর কখন আসবো না। আপনাকে আসতে বলছে কে, যেতে কে বলছে? তুমি কোন আকাশে তারা লক্ষ তারার মাঝে তোমায় আমি খুঁজে পেতে চাই। তাই তোমার বাড়ি কই? আমার বাসা ময়মনসিংহ। আমার উত্তরটা পাইলাম না আপু। কে তো আমি বুঝি না। আমি বললাম আপনি আপনি বললেন আপনার লাইক কমেন্ট করি না, এই জন্য বললাম আপনি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন। কি বললে? কি বললাম আবার? আপনি বললেন চলে যাচ্ছি, এই জন্য বললাম আপনি চলে যান, আপনাকে না করছে কে? আপনাকে থাকতে কে বলছে, চলে যেতে কে বলছে? আপনার ইচ্ছা, আপনি আসলে আসবেন, না আসলে না আসবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন। যারা যারা জয়েন আছেন, নতুন যারা আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইভটাকে লাইক করে দেন। ওকে, আল্লাহ হাফিজ। আপনার যে ঘুম ধরছে এই জন্য আপনি চলে যাবেন, এখন তো ভাব ধরাতেছেন।
হ্যালো আপু, আপনি একটি গান, কোনো মানুষ তো লাইভে আসলে পরে আপনার একটি গান গান আমি তো গান পারি না ভাই। আর জানালাম আপনার যে ঘুম পাচ্ছে এই জন্য আপনি চলে যাবেন সেটাই বলেন। আগামী চোদ্দই ফেব্রুয়ারি মহান ভালোবাসা দিবস শুধু তোমারই জন্য। তাই ভালোবাসা দিবস এসব করলে গুনাহ হয়। ভালোবাসা দিবস আমরা এসব পালন করি না। কিন্তু হাই হ্যালো, সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন। যারা যারা জয়েন হচ্ছেন, নতুন যারা আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসেন। হাই হ্যালো, আপনার কি স্বামী আছে? হুম, থাকবে না কেন? হাই হ্যালো, কেমন আছেন? যারা যারা জয়েন আছেন তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন। যারা নতুন আসবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আহমেদ হাই হ্যালো, কেমন আছেন মোহাম্মদ? লাইভটাকে লাইক করে দেন, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ভালো আছেন? রাতে ডিনার হয়েছে? হুম আপু। হ্যালো আপু, আমি আপনার ভিডিওতে চলে যাই, লাইক করে এবার একটু সাপোর্ট করেন। ওকে, আচ্ছা ঠিক আছে আপু, আপনি আসলে অনেক কিউট, thank you. বাসা কই, বাসা মানুষের কি করেন এখন? এই তো আপনাদের সাথে বসে লাইভে কথা বলছি। সবাই একটু দ্রুত কমেন্ট করেন।
আপনি কিন্তু অনেক সুন্দর, thank you. সবাই একটু দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন, নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আমার। আর সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসেন, যারা যারা সাপোর্ট লাগবে তারা সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। নাম কি আপনার? আমার নাম বৃষ্টি। সবাই দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন। আপনার নাম্বারটা দেওয়া যাবে না? আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন। যারা নতুন আসবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বাড়ি কোথায়? বাসা ময়মনসিংহ। আপনি খুব সুন্দর, thank you. কি হলো? হুম, বলেন। বিয়ে করছেন না কাউকে দেখবো? কি বলেন ভাই সব?
সবাই দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন। আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তো স্মৃতিগুলো মনে পড়ে, তাই ডিনার করছ? হুম। আচ্ছা, সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন যারা যারা জয়েন আছেন। হ্যালো আপু, আপনার শর্ট ভিডিওতে এর মধ্যে লাইক কমেন্ট করেছি, thank you. সবাই দ্রুত কমেন্ট করেন। আচ্ছা ওকে, ভালো থাকেন। কেন চলে যাচ্ছেন কেন? সবাই একটু দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন। সবাই দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন, তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইভটাকে লাইক করে দেন, আর সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসেন গিয়ে। ভালোবাসার পাগল কি হলো গো? কমেন্টগুলো পড়বেন নাকি কমেন্ট করা যাব? কমেন্ট পড়ছি তো, যেগুলো কমেন্ট করা আছে সেগুলো পড়ে বলছিলাম।
Ahmed hi hello. আচ্ছা, কতক্ষণ লাইভে আসেন? আসেন বলছেন না কেন? কতক্ষণ আর থাকবো মেলাক্ষণ, কিন্তু জয়েনই হচ্ছে না। মেয়েদেরা কেন যে লাইভে বের হচ্ছে না, জয়েন হচ্ছে না, ভালো লাগে না, চলে যাবো বেশি জয়েন না হলে মানুষ। সবাই একটু দ্রুত কমেন্ট করেন যারা যারা জয়েন আছেন। বাসা ময়মনসিংহ। সবাই দ্রুত কমেন্ট করেন। হাই হ্যালো, কেমন আছেন আপনি? যারা যারা জয়েন আছেন তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন, নতুন একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম আসলাম তোমার লাইভে লাইভে আচ্ছা ঠিক আছে, নতুন আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইভটাকে লাইক করে দেন, মানে লাইভটাকে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ঘুম আসছে নি আপনার? হ্যাঁ ঘুম চলে আসছে। আপনার সবাই কেউ কমেন্ট করতেছে না তো, তো সবাই কমেন্ট করেন তাহলে তো ঘুমটা চলে যায়। ঘুম ধরছে নাকি? হুম, আপনার কেউ কমেন্ট করতেছে না তাহলে ঘুম ধরবই। আপনারা সবাই দ্রুত কমেন্ট করেন তাহলে হয়তো ঘুমটা চলে যায়।
আচ্ছা, কি কমেন্ট করব? আমি কি বলবো, আপনার যেটা ইচ্ছে সেটা কমেন্ট করেন। হুম। ভাই কেমন আছেন? হুম, ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার লাইভে। আমি ভালো আছি। আচ্ছা, ভালো থাকলে ভালো। সবাই দ্রুত কমেন্ট করেন, যারা যারা জয়েন আছেন তারা সবাই দ্রুত কমেন্ট করেন। কেউ আসতেছে না, চলে যাই, ভালো লাগছে না।